সম্মানিত শিক্ষক মণ্ডলী, প্রাথমিক বিদ্যালয়ে ভয়েস এমপ্লিফায়ার অডিও কিভাবে চালু করতে হয় আমি আজকে সেটি দেখাবো। আপনারা এখানে দেখতে পাচ্ছেন তিনটি অপশন এই সুইচের, অর্থাৎ শুরুতে রয়েছে অন, এরপরে মাঝখানে অফ এবং নিচের দিকে যে বাটনটি সেটি হচ্ছে চার্জ। অর্থাৎ আপনি যখন এটিতে চার্জ দিবেন তখন এই অপশনটি চালু করে চার্জ দিতে হবে। এটি হচ্ছে ওয়্যারলেস মাইক্রোফোন। এখানে আপনি এটি খুলবেন, এটি এভাবে খুলতে হবে। খুলে আপনি এখানে একটি ব্যাটারি দিবেন এবং এই পাশে একটি ব্যাটারি দিবেন এবং এটি অন অফ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন বাটন রয়েছে, অর্থাৎ এটি অন করার পরে এভাবে সামনে আলো আসবে এবং নিচে চাপ দিলে এটি অফ হয়ে যাবে। আমি যখন এটি অন করেছি, অন করার পরে এখানে একটি আলো জ্বলে উঠেছে এবং এটি অন করার পরে আমি এটি অন করে নিলাম। এরপরে দেখুন আমি কথা বলছি, অর্থাৎ সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে। আর এই যে যে বাটনটি দেখতে পাচ্ছেন, এই বাটনটি থেকে ভলিউম কমানো এবং বাড়ানো যায়। এই এটি থেকে আমি ভলিউম কমিয়ে দিচ্ছি, আবার দেখুন ভলিউম বাড়িয়ে নিচ্ছি। আর এইদিকে যে অপশনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইকো, অর্থাৎ সাউন্ড ইকো করতে পারবেন। দেখুন আমি বাটনটি ঘুরিয়ে ইকো করে নিচ্ছি, আপনারা শুনতে পাচ্ছেন আমার ভয়েসটি ইকো হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে দুটো ব্যাটারি দিয়েছি। ব্যাটারি দেওয়ার পরে আপনি এটা এভাবে লাগিয়ে দিবেন এবং এটি অন করার জন্য এইখানে যে বাটনটি রয়েছে এটি ঘুরালে এটি অন হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ এই ডিভাইসটি এবং এই ডিভাইসটির কাজ সেম, অর্থাৎ আপনি দুটো ডিভাইস একসাথে অন করে কথা বলতে পারবেন না। অর্থাৎ আপনি যখন কথা বলবেন তখন যে কোনো একটি ডিভাইস থেকে কথা বলবেন, অর্থাৎ অন্যটি তখন অফ করে নেবেন। সাধারণত এই ডিভাইসটি স্টুডেন্টদের হাতে থাকবে এবং এই ডিভাইসটি থাকবে শিক্ষকদের হাতে। এটির সাথে আপনি মাইক্রোফোন যুক্ত করতে পারবেন।
এখানে দুটি মাইক্রোফোন দেওয়া রয়েছে, অর্থাৎ দুটির কাজ একই, যে যেটি ব্যবহার করে স্বাচ্ছন্দ্য বোধ করে। আপনি যদি এটি ব্যবহার করেন তাহলে এখানে যে প্লাগ রয়েছে জাস্ট এখানে সেট করে নেবেন। আপনি যদি এটিতে স্বাচ্ছন্দ্য বোধ না করেন তাহলে এই যে মাইক্রোফোনটি রয়েছে এটিও ব্যবহার করতে পারেন। এখানেও জাস্ট এটি এখানে প্লাগ ইন করে নেবেন এবং এখান থেকে যত মুখের কাছে রাখবেন মাইক্রোফোনটি তত সাউন্ড ক্লিয়ার আসবে। চেষ্টা করবেন একটু মুখের কাছাকাছি মাইক্রোফোনটি নিয়ে কথা বলার জন্য। এখানে যে কেবলটি দেখতে পাচ্ছেন এটি আপনি এখানে সেট করবেন। এখানে সেট করার পরে কেবলের যে অন্য পিন, সেই পিনটি আপনার মোবাইলের ডিভাইসে সেট করবেন। সেট করার পরে আপনি মোবাইলের যে গান বা ভিডিও প্লে করবেন সেটি এই স্পিকারে শোনা যাবে এবং এটি থেকে আপনি সাউন্ড বাড়াতে বা কমাতে পারবেন। এটি যখন চার্জে দিবেন, ফার্স্ট কাজ হচ্ছে আপনি এই প্লাগটি বিদ্যুৎ সংযোগ যেখানে আছে অর্থাৎ থ্রি পিনের সেটির সাথে সেট করে নেবেন। তারপরে এখান থেকে চার্জের যে অপশনটি রয়েছে জাস্ট এটি অন করে দিবেন। অন করলে আপনার এখানে চার্জ যে আলোটি রয়েছে সেই আলোটি দেখা যাবে এবং আপনার এটিতে যদি ব্যাটারি লো থাকে তাহলে এই আলোটি জ্বলে উঠবে, অর্থাৎ সবুজ আলোটি। এখানে একটি এন্টিনা দেখতে পাচ্ছেন, আপনারা এই এন্টিনাটি এভাবে লম্বা করে নেবেন।